Oh, it's two in.
Dhaka ক্যাপিটালসের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা।
প্রিয় দর্শক, দারুণ সুখবর, শেষ মুহূর্তে টানা ৩ ম্যাচ হেরে একই চমক দিল শাকিব খানের ঢাকা ক্যাপিটালস। এবার দলের বোলিং লাইন আপ কঠিন শক্তিশালী করতে আফগান অলরাউন্ডার রশিদ খানকে দলে বেড়ালো সাকিবের ঢাকা ক্যাপিটালস। তবে তিনি কবে কখন ঢাকায় আসবেন বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। প্রিয় দর্শক, ঢাকার যেন শনির দশা ছাড়ছেই না। এত এত দেশি বিদেশি তারকা নিয়েও দল একের পর এক ম্যাচ হেরেই চলেছে, যা হতাশ করেছে সবাইকে, বলার কোনো অপেক্ষাই রাখে না। আর তাই এবার শাকিব খান দেশি বোলারদের প্রতি নজর না দিয়ে সরাসরি চুক্তিতে কোটি টাকায় দলে বেড়ালো আফগান স্পিন অলরাউন্ডার রশিদ খানকে। দর্শক, জানা যায় রংপুরের বিপক্ষে ম্যাচের আগেই ঢাকায় আসবেন রশিদ খান। তো প্রিয় দর্শক, ঢাকার একাদশে রশিদ খানকে নিয়ে রংপুরের বিপক্ষে কি জিততে পারবে সাকিবের ঢাকা ক্যাপিটালস? জানিয়ে দিন নিচে কমেন্ট করে। ধন্যবাদ সবাইকে।